আরবিতে একটা প্রবাদ আছে, জাল্লাতুল আলিমি জাল্লাতুল আলামি। আলেমের পদস্খলন গোটা জাতির পদস্খলন। আলেমের যদি পা পিছলে যায়, গোটা জাতি তার সঙ্গে বিভ্রান্ত হয়ে যায়। সাধারণ মানুষদের জন্য হয়তো অনেক সময় আপোষ করাটা সহজ হয়ে যায়, নেতৃস্থানীয় যারা থাকে তাদের জন্য জান দিয়ে দেওয়াটাও এর চাইতে বড় সহজ থাকে। কেন? কারণ তারা যদি এক চুল সরে, জাতি 10 চুল না 10 মাইলও সরে যেতে পারে। সুতরাং তাদের আদর্শের উপরে সর্বোচ্চ কোরবানি দেওয়া লাগে। তো বলছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো কিছু ভুল হলে এটার ব্যাপারে চুপ থাকতে পারেন? তো নবীর সামনে কবিতা শোনাচ্ছেন হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু, ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি, আপনার চাইতে সুন্দর কাউকে আমার চোখ কখনো দেখেনি। ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ, আগের লাইন থেকে তো একটা খটকা জাগে, সেটা হলো আমার চোখ তো আর দুনিয়া সবাইকে দেখে নাই, হতে পারে আপনার চাইতে সুন্দর কেউ আছে, বাকি আমি দেখা পাই নাই। এজন্য পরের লাইনে ক্লিয়ার করে দিচ্ছে, আসলে আপনার চাইতে সুন্দর কাউকে কোনো নারী কখনো জন্মই দেয়নি। প্রথম বাক্যে বলল যে আপনার চাইতে সুন্দর কাউকে আমার চোখ দেখেনি, পরের বাক্যে বলে দিল আপনার চাইতে সুন্দর কাউকে নারীরা কখনো জন্মই দেয়নি। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, আপনি সৃষ্টি হয়েছেন সব দোষ ত্রুটি থেকে মুক্ত হয়ে। কান্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ, যেন আপনি সৃষ্টি হয়েছেন ঠিক যেভাবে নিজে চেয়েছেন সেভাবে। আল্লাহ রসুল শুনে না করলেন না, প্রতিবাদ করলেন না, কথাটা ভুল এটা বললেন না, উল্টা নবী দোয়া করে দিলেন। কি দোয়া জানেন? হে আল্লাহ, তুমি আমার হাসানকে জিবরিল আমিনের দ্বারা শক্তিশালী করো। আল্লাহুম্মা আইয়িদহু বিরূহিল কুদস। তাহলে আসলেই আল্লাহর নবীর চাইতে সুন্দর কেউ আছে না। নবীকে জাহিরি সৌন্দর্য যেমন আল্লাহ কামেল দিয়েছেন, বাতিনি সৌন্দর্য, বাতিনি সৌন্দর্য মানে তার যত গুণ আছে, যত আদর্শ আছে, এটাকেও আল্লাহ শতভাগ পারফেক্ট বানিয়ে দিয়েছেন। জাহেরের ক্ষেত্রে কারো দ্বিমত আছে? নবীর যে সবচাইতে বেশি সুন্দর ছিলেন কারো দ্বিমত আছে? দ্বিমত যদি নাই থাকে তাহলে নবীর মতো পোশাক ছাড়লেন কেন? দ্বিমত যদি নাই থাকে নবীর মতো চেহারা না বানিয়ে কাফের মুশরিকদের মতো পাপিষ্ঠদের মতো চেহারা বানালেন কেন? আপনি কি বলতে চান নবীর চেহারায় দাড়ি ছিল, এটা সুন্দর না, এটা স্মার্টনেস না, এটা দেখতে ভালো দেখা যায় না? হ্যাঁ, যদি এখন দাড়িগুলো ক্লিন শেপ করে রাখি, ফর্ম শেপ করে রাখি, তাহলে দেখতে দেখা যাবে কিউটের ডিব্বা। এইটাই আসল সৌন্দর্য, এটাই আসল স্মার্টনেস, এটাই আসল উন্নতি, এটাই আসল প্রগতি। এগুলো যদি কেউ ভাবে, আরে মুসলমান হয়েও হীনমন্যতার মধ্যে আছে। কারণ একদিকে বলবেন নিজেকে মুসলমান, আর আরেকদিকে আপনি নিজের খেয়াল খুশিকে নবীর আদর্শের সামনে নত করে দিতে পারবেন না। কিসের মুসলমান আপনি? নবীজি বলেন, সে তোমাদের মধ্যে ওই ব্যক্তি ইমানদার হতে পারে না যে ব্যক্তির খেয়াল খুশি আমার আদর্শের সামনে সমর্পিত হয় না। লা ইউমিনু হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআন লিমা জিতু বিহি। তো সবাই যেহেতু মেনে নিয়েছেন নবীর জাহেরি সৌন্দর্য সবচাইতে বেশি, তাহলে আমাদের চেহারাও হওয়া উচিত নবীর মতো, আমাদের পোশাক হওয়া উচিত কার মতো, আমাদের হাঁটা, আমাদের কথা বলা, আমাদের হাসা, আমাদের কাঁদা, আমাদের সবকিছু হওয়া উচিত কার মতো? কারণ নবীজিরটাই সবচাইতে সুন্দর ছিল। নবীজি হাসতেন মুচকি মুচকি হাসি হাসতেন সাধারণভাবে, তাহলে মুচকি হাসিটাই সবচাইতে বেশি সৌন্দর্য। ওই সবসময় হে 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 করতে থাকা এটা কোনো সৌন্দর্য না, বরং এগুলোর দ্বারা ধীরে ধীরে অন্তর মরে যায় এবং বহু ধরনের ক্ষতি মানুষের মধ্যে ছড়িয়ে যায়। তো জাহেরি সৌন্দর্য যেহেতু নবীর সবচাইতে বেশি, জাহেরি লাইনেও যতটুকু সম্ভব নবীর অনুসরণ করব। আর বাতিনি সৌন্দর্য যেহেতু সবচাইতে বেশি, সুতরাং বাতিনি লাইনেও নবীর অনুসরণ করব। মজার বিষয় হলো, এই জামানায় নবীর আদর্শ একটা, লোকে বলল আরেকটা। বহুত মানুষ দেখবেন নবীরটা গ্রহণ না করে অন্যটা গ্রহণ করে নিয়েছে। যেমন নবীর রাজনৈতিক ব্যবস্থার নাম হলো খেলাফত। শব্দটা শুনলে যদি অনেকে কষ্ট পাবেন, কষ্ট পাবেন কেন? এগুলো এমনভাবে শব্দগুলোকে পচানো হয়েছে। ওই যে হাসান জামিল হাফিজাহুল্লাহ বয়ান করছিলেন না, জিহাদ শব্দ শুনলেই অনেকের ঝামেলা হয়, নামাজ মানতে রাজি, জিহাদ মানতে রাজি না। একইভাবে বহুত মানুষ এমন আছে যে ব্যক্তিগত আমল মানতে রাজি, কিন্তু ইসলামের একটা বিধান যে খেলাফত, এটা মানতে রাজি না। আল্লাহ মাফ করুক। নবীর রাজনৈতিক পদ্ধতির নাম কি? খেলাফত মানে হলো প্রতিনিধিত্ব। প্রতিনিধিত্ব কার প্রতিনিধিত্ব? জমিনের মধ্যে নবীরা হন সরাসরি আল্লাহর প্রতিনিধি, আর নবীর পরে যারা এসে নবীর আদর্শ অনুসারে দেশ চালায় তাদেরকে বলা হয় নবীর প্রতিনিধি। এজন্য আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে এসে এক লোক বলল, ইয়া খলিফাতাল্লাহ, আনতা খলিফাতুল্লাহ। তাকে বলল যে আপনি আল্লাহর খলিফা। তিনি বললেন, লা বাল আনা খলিফাতু রাসূলিল্লাহ। আরে পাগল, আমি ডাইরেক্ট আল্লাহর খলিফা না, আমি আল্লাহর রাসূলের খলিফা। আল্লাহর খলিফা ডাইরেক্ট নবীরা, কারণ আল্লাহ ওহির মাধ্যমে তাদেরকে গাইড করেন। কিন্তু নবীর পরে কারো কাছে ওহী আসবে না, আল্লাহ ডাইরেক্ট কাউকে গাইড করবে না, বরং নবীদের ভায়া হয়ে আল্লাহ তাদেরকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবেন। তাহলে এখন খেলাফত বলতে আমরা কি বুঝি? খেলাফত বলতে এটাই বুঝি, নবীজি যেভাবে রাজনীতি করেছেন, দেশ পরিচালনা করেছেন, সেভাবেই রাজনীতি করা, দেশ পরিচালনা করা। এটাকে ইসলামের ভাষায় কি বলে? আরে কি বলে? খেলাফত। আপনি এখন জাতিকে জিজ্ঞাসা করেন, ভাই বলো তো গণতন্ত্র উত্তম না খেলাফত উত্তম, সমাজতন্ত্র উত্তম না খেলাফত উত্তম, রাজতন্ত্র উত্তম না খেলাফত উত্তম? অধিকাংশ মানুষ দেখবেন একটু চিন্তায় পড়ে গেছে, অন্তত বলবে হুজুর গণতন্ত্রই তো মনে হয় উত্তম খেলাফতের চাইতে। ওই নমুনাগুলো আছে, সে ভেবেছে ইউরোপ আমেরিকা উন্নত হয়েছে গণতন্ত্র মেনে, আমরা যদি খেলাফত মানি আমরা কি উন্নত হতে পারবো এই আধুনিক যুগে এসে? অথচ সেও বলে নবীর আদর্শ নাকি সবচাইতে ভালো, নবীর ভেতরের প্রতিটা গুণ নাকি সবচাইতে পারফেক্ট। তো নবীর আদর্শ যদি সবচাইতে ভালো হয়, তাহলে কেউ যদি নবীরটারে ছোট মনে করে অন্যটারে বড় মনে করে, ইমান ঠিক থাকবে?
আরে ইমান ঠিক থাকবে? এজন্য ইমান ভঙ্গের একটা কারণ হলো নবীর আনিত কোনো আদর্শ থেকে মুখ ফিরিয়ে নেওয়া এবং ভিন্ন কোনো আদর্শকে নবীর আদর্শের চাইতে উত্তম মনে করা। যেমন ধরেন ইবলিস, ইবলিস কিন্তু বেশি খারাপ কিছু করে নাই। ইবলিস জীবনে দুর্নীতি করে নাই, নৈশ ভোট করে নাই, চুরি ডাকাতি করে নাই, ধর্ষণ করে নাই, খুন করে নাই, জুলুম করে নাই, এগুলো কিচ্ছু করে নাই। ইবলিস খালি একটা কাজ করেছে, জীবনে একদিন একটা মাত্র সেজদা দিতে অস্বীকৃতি জানিয়েছে। তাও এটা বলে নাই যে আমি সেজদা দিতেই রাজি না, সেজদা আল্লাহ আপনাকে দিব, এতে আমার সমস্যা নাই, কিন্তু আদম আলাইহিস সালামের সামনে যে আমার ছোট হতে বলছেন এইটা খালি আমি পারবো না। মানে মূল সেজদাকে অস্বীকার করে নাই, এটা বলে নাই যে সেজদাই আমি অস্বীকার করলাম, খালি বলল একদিন এই বিশেষ পদ্ধতির যে সেজদা আপনি বললেন আল্লাহ আমি এটারে শুধু অস্বীকার করলাম, এতটুকুই তো কথা। আল্লাহ জানিয়ে দিলেন ইবলিস শোন, তুই কাফের হয়ে গেছিস, শুধু তাই না কিয়ামত পর্যন্ত তোর উপরে আমার লানত থাকবে, শুধু তাই না তুইও জাহান্নামে যাবি আর তোর যত অনুসারী আছে ওরা সবাই জাহান্নামে যাবে, এইটাই আমার ফয়সালা। এই ফয়সালা হাসরের ময়দানে করা লাগবে না, এখনই করে দিলাম। লামলা আন্না জাহান্নামা মিনকা মিম্মান তাবিআকা মিনহুম আজমাইন। তো এতগুলো শাস্তি আসলো তার কাঁধে, অপরাধ কি? অপরাধ খালি একটা, আল্লাহর একদিনের একটা মাত্র বিধান মানতে অস্বীকার করেছে। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ বলেন কোরআনের মধ্যে, সে অস্বীকার করলো, অহংকার দেখালো এবং এর মাধ্যমে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। তো কাফের হতে চাইলে ইসলামে সব অস্বীকার করা লাগে নাকি যে কোনো একটা অস্বীকার করলেও চলে? কথা বুঝেন, ইসলামে সব অস্বীকার করা লাগে নাকি একটা অস্বীকার করলে চলে? যেমন মরার জন্য কিন্তু সব যাওয়া লাগে না, যে চোখগুলো বের হয়ে আসবে, কানগুলো নাই হয়ে যাবে, হাত উড়ে উড়ে আসমানে চলে যাবে, পেটের ভেতর থেকে নাড়ি ভুঁড়ি বের হয়ে সব একেবারে সিদরাতুল মুনতাহার উদ্দেশ্যে সফর শুরু করবে, কিচ্ছু লাগবে না, সব ঠিক থাকবে, খালি ভেতর থেকে প্রাণবায়ুটা বের হবে, আপনি আর জিন্দা নাই, আপনি মুর্দায় পরিণত হয়ে গেছেন। তো ইসলাম গ্রহণ করতে সব মানা লাগে, কিন্তু ইসলাম থেকে বের হতে সব অস্বীকার করা লাগে না, যে কোনো একটা অস্বীকার করলেও চলে।